কুমির কোথায় থাকে?
নদীতে।
আচ্ছা, কোন কীটের গায়ে কাঁটা থাকে?
শুয়োপোকা।
হ্যাঁ। কোন সরীসৃপের দেহ খোলসে ঢাকা?
কচ্ছপ।
কচ্ছপ। আচ্ছা, বলো তো বাবা, কোন কীট সবসময় দেখি?
পিঁপড়ে।
ঠিক আছে। কোন পতঙ্গের বাসায় মধু থাকে?
মোমবাতি।
কি?
মোমবাতি।
হুম। আচ্ছা, তারপরে বলো সবচেয়ে বড় সাপের নাম কি?
অজগর সাপ।
হুম। কোন কীট হুল ফুটায়?
কাঁকড়া বিচ।
কোন কোন সাপের বিষ আছে?
বিচ আছে।
হ্যাঁ,
বিচ।
বিষ বিষ বলো।
গোকরা কেউটে।
হুম। আর বিষ নেই কোন কোন সাপের?
জল ধরা।
হুম।
লাল দুগা।
লাউ ডগা।
লাল দুগা।
ফসল চাষ করে কে?
চাষি।
কাপড় বোনে কে?
তাঁতি।
মাটির জিনিস তৈরি করেন কে?
কুমোর।
আর লোহার জিনিস তৈরি করেন কে?
কামার।
আমাদের লেখাপড়া শেখান কে?
শিক্ষক শিক্ষিকা।
হুম। দুধের যোগান দেন কে?
গেল গেল। হ্যাঁ,
কি দুধের যোগান দেন কে?
দুদুর যখন দানকে।
হ্যাঁ,
গেওয়া।
গোয়ালা।
গোয়ালা কথা।
গোয়ালা।
মাছ ধরেন কে?
মা জেলে।
হুম। আমাদের অসুখ হলে চিকিৎসা করেন কে?
জিজ্ঞাসা করেন গে
হুম।
তাঁতি।
এই, আমাদের অসুখ অসুখ হলে চিকিৎসা করেন কে?
হ্যাঁ, জিজ্ঞাসা করেন ডাক্তার।
হ্যাঁ। আর আইন শৃঙ্খলা বজায় রাখে কে?
পুলিশ।
হ্যাঁ। আমাদের চুল দাড়ি কাটে কে?
চুলদারি।
হুম।
কাপড় লাবির।
আমাদের চুল দাড়ি কাটে।
হ্যাঁ, বললো তো।
কি কি বললি?
লাবির।
নাপিত।
ঠান্ডাতে কথাটা তুই মানে কেমন।
তারপর
রাস্তাঘাট পরিষ্কার করেন কে?
10 টাকা।
হ্যাঁ।
ঝাড়ুদা।
হ্যাঁ। আর জামা কাপড় পরিষ্কার করেন কে?
জামা কাপড়
হ্যাঁ।
পরিষ্কার করেন কে?
হ্যাঁ,
তার
জামা কাপড় কে পরিষ্কার করে?
তো বলো, তাহলে পারছো না কেন?
থুপা।
জামা কাপড় পরিষ্কার করেন কে?
ধপা।
মনে থাকবে তো?
ওই ওষুধটা টিটো।
আচ্ছা, আমাদের দেশের নাম কি?
আমার দেশের নাম কি?
হুম।
ভারতবর্ষ।
আচ্ছা, আমাদের জাতীয় পতাকার রং কি কি?
গেরুয়া, সাদা, সবুজ।
হুম। হুম। গুড। আমাদের জাতীয় পতাকার মাঝখানে কি আছে?
অশোক চক্র।
হুম। আমাদের জাতীয় সঙ্গীত কোনটি?
সঙ্গীত কি?
হুম। হুম। হুম।
জনমন গণ।
ও একটু ভালো করে বলো মা, ঠান্ডা লেগেছে, ভালো লাগছে না, কথাটা পরিষ্কার করে বলো। জাতীয় সঙ্গীত কোনটি বলো?
জাতীয় সঙ্গীত কোনটি?
হ্যাঁ।
জন
হুম। বলো।
গণ মন।
হ্যাঁ। জাতীয় সঙ্গীত কোনটি?
জন মন গণ।
হ্যাঁ, ওই গণটা আগে হবে, জনগণ মন।
ঠিক বলতো, কিন্তু এখন করতে পারছে না।
তুই স্কুলে জনগণ পড়িস না? জনগণ মন অধিনায়ক জয় হে, ওইটা
কি বলবি আগে?
মন।
ওই যে।
জনগণ।
জনগণ মন।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে জাতীয় সঙ্গীত কি?
জনগণ মন।
হুম। জনগণ মন, ঠিক আছে, মন থাকবে তো?
সব দেখে লিখছি, দেখে পাচ্ছি।
বল, আমাদের জাতীয় খেলা কি?
কবাডি।
ক্রিকেট খেলায় কি কি লাগে?
ব্যাট বল,
হুম।
উইকেট আর বেল।
আর? হুম। পা দিয়ে কি খেলা হয়?
ফুটবল।
ঘরের ভিতরে কি কি খেলা হয়?
ঘরের ভিতরে
হুম।
ক্যারাম, লুডু,
হ্যাঁ। হুম। হাতের সাহায্যে কি কি খেলা হয়?
কভার,
না, হাতের সাহায্যে কি কি খেলা হয়?
বাস্কেটবল, ভলিবল।
হুম। কথাটা বাস্কেটবল।
বাস্কেটবল, ভলিবল।
হুম। রেলগাড়ি কোথায় থামে?
স্টেশনে।
বাস কোথা থেকে যাত্রা শুরু করে?
বাস ট্রেন থেকে।
হুম। উড়োজাহাজ কোথায় থামে?
বিমান বন্দর।
আর জাহাজ কোথায় দাঁড়ায়?
বন্দরে।
হুম। লাইনের উপর দিয়ে চলে কোন কোন গাড়ি বলো?
তারা।
হ্যাঁ,
তাপ।
কথাটা ট্রাম, কথাটা।
থাপ।
হ্যাঁ।
আর আর
হ্যাঁ, বলো।
বলি
রেলগাড়ি।
রেলগাড়ি।
বলো, লাইনের উপর দিয়ে চলে কোন কোন গাড়ি?
রেলগাড়ি।
হ্যাঁ।
ট্রাম।
হ্যাঁ। রোগী বহনের গাড়ি কোনটি?
অ্যাম্বুলেন্স।
হ্যাঁ। বাংলা বার কয়টি?
7টি।
ইংরাজি বার কয়টি?
ইংরেজি বার।
হ্যাঁ। হ্যাঁ।
7টি।
বারগুলির নাম কি কি?
বারবার নাম কি কি?
বলো।
রবিবার।
হ্যাঁ।
সোমবার।
হুম।
মঙ্গলবার।
হুম। বলো।
বুধবার।
হ্যাঁ।
শনিবার, বৃহস্পতিবার।
হ্যাঁ।
মঙ্গল।
শুক্রবার।
শুক্রবার।
হুম। হ্যাঁ বল।
শনিবার।
হুম। বাংলা মাস কয়টি মাস?
12টি।
হ্যাঁ, ইংরেজি মাস?
12টি।
গুড। কতদিনে এক বছর হয়?
345।
হুম। 300।
300 দিনে।
হ্যাঁ। ঠিক করে বলো না বাবা, ঠিক করে বল না। কতদিন এক বছর হয়?
এক বছর।
হ্যাঁ।
300
হুম। বয়স?
365 দিনে।
হ্যাঁ। কতদিনে এক বছর হয়? হ্যাঁ।
365 দিনে।
ঠিক আছে। ঋতু কয়টি?
তো কয়টি?
বলো।
6টি।
কি কি?
কি কি?
হুম।
সোম, হ্যাঁ,
ঋতু কি কি বলো?
ঋতু কি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ আর হেমন্ত।
হুম। হুম। হ্যাঁ। বলো। হ্যাঁ।
বর্ষা, শীত, বসন্ত।
শীত। হ্যাঁ। হুম। আবার বলো। গ্রীষ্ম।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ,
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ বলো।
হেমন্ত।
নেমন্ত না, আমাদের হেমন্ত।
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 হ্যাঁ। হু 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 বল।
তারপরে?
শীত,
হ্যাঁ। তারপর?
বসন্ত।
হুম, মনে থাকবে?